আমরা লক্ষ্য করেছি জুলাই সনদ সেভাবে ঘোষণা করা হয়নি, ঐক্যমতের সকল পয়েন্ট জুলাই সনদে স্থান দেওয়া হয়নি। আমরা আরো উদ্বেগের সাথে লক্ষ্য করছি এই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে তাল বাহানা করা হচ্ছে। আমরা বলতে চাই, দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, তিরিশ হাজারের অধিক আহতের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে নতুন বন্দোবস্ত জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। আজকে আমরা লক্ষ্য করছি সেই পুরান ঢাকায় পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে, তার বিচার হয়নি। গাজীপুরের সাংবাদিককে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে, তার বিচার হয়নি। এভাবে বিচারহীনতার সংস্কৃতি যারা আগামী দিনে কেন্দ্র দখল করে, ভোট বাক্স দখল করে নির্বাচন কুক্ষিগত করতে চায়, তাদেরকে উৎসাহিত করবে। জামাত ইসলামের পক্ষ থেকে দাবি হচ্ছে, নির্বাচনের আগে আইনি ভিত্তি দিয়ে নির্বাচনের একটি সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে, অস্ত্রধারীদের গ্রেপ্তার করতে হবে। সন্ত্রাসী যারা যারা আজকে হুমকি দিচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাসায় ফিরে যেতে পারবে না, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা লক্ষ্য করছি ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে যে নতুন স্বাধীনতা অর্জন হয়েছে, সেই নতুন স্বাধীনতাকে কালো শক্তির স্বাধীনতা বলে কেউ কেউ উল্লেখ করছে। এই ধরনের যারা আস্ফালন দেখাচ্ছেন তাদেরকেও দ্রুত গ্রেপ্তার করতে হবে। ছাত্র জনতার এই রক্ত ভেজা ঐতিহাসিক বিপ্লব বৃথা যেতে দেওয়া যাবে না। জনতাকে, দেশবাসীকে সজাগ থাকতে হবে।
আমরা মনে করি এই অবস্থায় নির্বাচন হয় আবারও বাংলাদেশে ফ্যাসিবাদের উদ্ভব ঘটবে। আমরা বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টের যে বিপ্লব আমরা অর্জন করেছি, এই দেশের কোন নতুন ফ্যাসিবাদের জন্ম আমরা দিতে চাই না। আমাদের দাবি হচ্ছে সরকারের প্রতি, আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে টালবাহানা করছেন, এই টালবাহানা জনগণ মেনে নিবে না। আমাদের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। পিআর পদ্ধতি ব্যতীত কোন নির্বাচন জনগণ মেনে নেবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ জনগণের দাবি আদায় করে আমরা রাজপথ ছাড়ব। জনগণের দাবি আদায় হওয়া পর্যন্ত জামাত ইসলামী কখনো রাজপথ ছেড়ে যাবে না ইনশাআল্লাহ।